I am Brinda Ganguly. I
এই যে এখনো মুখস্থ করছো? এখনো মুখস্থ হয়নি?
বলছি যে সৌরবাবু, আমার না বড্ড ভয়টো করছে কেন।
আরে আরে এত ভয় কিসের? তুমি না সাহসী মেয়ে, ভয়টা পাবে না।
এই তুমি শোনো এদিকে। না তোমার ব্যাপারটা কি বলো তো, আমি ঠিক বুঝতে পারছি না। তুমি যখন তখন আমার বাড়িতে ঢুকে পড়ছো, তোমার কলেজে চলে আসছো, কি ব্যাপার ভাই?
আসলে কৃষ ভাইয়া, হাম হ্যাঁ রাহি প্যার কে, আমি কখন কোথায় কিভাবে পৌঁছে যাব কেউ ঠিক বুঝতে পারে না।
হ্যাঁ,
উফ, দাদা যা খেপেছে না, জানে তো না যে ভাই বোন মিলে কি প্ল্যান করেছে।
তোর হয়েছে? যাবো এবার ভেতরে যাবো।
বলছি যে সৌরবাবু, একটা অনুরোধ তো আছে কেন। বলছি যে আমরা যদি এই বছরে ভর্তি তো না হই আর কি, মানে আমি তো পরের বছরও ভর্তি হতে পারি, তাই না?
কি বলছো তুমি?
আরে তুমি এত ঘাবড়াচ্ছ কেন? দেখবে তুমি এই বছরই ভর্তি হবে। না বৌদি, I mean বৌদি।
না মানে আসলে কি বলতো, আমার না মনটা কেমন কু গাইছে কেন।
এই জন্যই না তোমাকে বিনু।
আরে এসব কু টু একেবারে ফু দিয়ে উড়িয়ে দাও। আমায় ফলো করো, বুকে হাত রাখো, বলো all is well, all is well বলো।
হুম,
এই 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 তুমি শোনো দিকে, শোনো, তুমি আমার চোখের দিকে দেখো, দেখো দেখো দেখো।
ইস, বর্দা ভাই যদি জানতে পারে না যে আমরা প্ল্যান করে তোমাকে ডেকেছি, তাহলে না একটা মারও মাটিতে পড়বে না।
আমি তোমার সাথে সারা জীবন আছি, তোমার পাশে আছি বিনু, তোমার কোনো ভয় নেই, ওকে? তুই পারবে, ঠিক আছে? চলো ভেতরে চলো এবার। পায়েল যা অফিসে গিয়ে বস, ওখানে বসার জায়গা আছে, এখানে রোদে দিকে দাঁড়িয়ে থাকিস না, যা।
আরে তুমি চিন্তা করো না, আমি আছি তো, আমি তোমার বোনকে পাহারা দিচ্ছি।
তৈরি ছেলে একেবারে, ননদ বৌদি সবাইকেই লাইন মারছে, তো ব্যবস্থা আমি পরে করছি, তারা। তুমি হাসছো কেন?
না হ্যাঁ।
চলো।
বৃন্দা, তোমার ব্যাপারে ক্রিস আমাকে সবটাই বলেছে, কিন্তু আমি চাই তুমি তোমার নিজের ইন্ট্রোডাকশনটা তুমি নিজে দাও। ছোট্ট করে গুছিয়ে বলতে হবে, পারবে তো?
ক্রিস, আমার মনে হয় তুমি ওর পাশে বসে থাকলে ও কোনোদিনই নিজের থেকে কিছু বলার কনফিডেন্সটা পাবে না।
ও আচ্ছা, ওকে ম্যাম, তাহলে আমি ওখানটা দাঁড়াচ্ছি।
ম্যাডাম, আমার একটা প্রস্তাব আছে।
বলুন।
যদি বৃন্দার কথাগুলো আমাদের কিছু স্টুডেন্টদের শোনাতে পারতাম, মানে ও সুদূর গ্রাম থেকে এসে যেভাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে চাইছে, ওর কথাগুলো শুনলে আমাদের কলেজের মেয়েরা খুব অনুপ্রাণিত হতে পারত। তাই যদি আপনি একটু অনুমতি দেন ম্যাডাম।
হ্যাঁ হ্যাঁ, শিওর, why not. আপনি সবাইকে ডাকুন।
Okay madam, thank you.
বৃন্দা, এবার শুরু করো।